সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছি মুন্সিগঞ্জ এলাকায়। মুন্সিগঞ্জের গ্রামীণ পরিবেশে মিশে গেলাম। তবে চারিপাশে সকাল থেকে ছিল তীব্র গরম, বাতাসের কোনো ছোঁয়া ছিল না, বাতাসের কোনো স্পর্শই ছিল না। যাই হোক, গ্রামীণ পরিবেশে মিশে গেলাম, ভালোই লাগছে। মুক্তারপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছি অটোতে করে। আমাদের একজন ড্রাইভার ভাই, কি নাম ভাই? সোহেল। সোহেল, বাহ, আমার খুব কাছের একটা ছোট ভাই আছে সোহেল। দেখেন ইয়ং জেনারেশনের মধ্যে কি স্ট্যামিনা, বোঝাই যাচ্ছে, মানে অ্যাক্টিভ পারসন এবং বিনোদনও দিতে পারে সবাইকে, যতটুকু বুঝলাম। ভাবলাম ভিডিও একটা নিয়ে রাখি, যেহেতু সকাল থেকে গ্রামীণ পরিবেশে মিশে গেলাম, ভালোই লাগছে। প্রচন্ড গরম ছিল, তো এখন একটু বাতাসের ছোঁয়া পাওয়া যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য কিন্তু মানে খুবই আলাদা। যে এখানে ফুলগুলো দেখা যাচ্ছে, ফুল গাছগুলো। তো আজকে নিশ্চয়ই আমার ফেস লুক যা আছে, হেয়ার স্টাইল সবই মনে চেঞ্জ মনে হচ্ছে, একটু এলোমেলো অগোছালো, যেহেতু একটু জার্নি করেছি, ফ্রেশ হওয়ার সুযোগ পাই নাই। তো বাতাসটা খুব ভালো লাগছে, মলিন। আর একেবারে মানে দুপুর টাইম, হালকা খেয়ে নিয়েছি। এখানকার নদীর কি বলে এটা, পোয়া মাছ না পোমা মাছ?
পোয়া মাছ।
পোয়া মাছ ভালোই লাগছে, খারাপ না। সাদা ভাত, মানে এক কথায় অসাম এনভায়রনমেন্ট। আসলে কি নাম এটা, কি গাছ ভাই? ও আখ নাকি এটা? ভুট্টা। ভুট্টা করা হয়েছে। আমি আসলে আজকে ভিডিও নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, খুব টায়ার্ড ছিলাম মর্নিং আওয়ার থেকে। এখন একটু স্বস্তি ফিরে পেয়েছি, যার কারণে নিচ্ছি। যারা যারা মিস করেছেন, অবশ্য সাডেনলি আমার মুভ মুভ করাটা, যার জন্য কাউকে বলতে পারিনি। তো সন্ধ্যায় দেখা হবে সবার সাথে, আর বিকেলে তো আসছি আমি। একেবারে ফাঁকা, কোনো যানজট নাই, এক কথায় যানজটবিহীন, যানজট মুক্ত এলাকা। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। দেখি সামনে হয়তো বা মুক্তারপুর যে ব্রিজটা আছে সেটা একবার ভিডিও নিয়েছিলাম সকালে, তারপর দেখি যদি সুযোগ পাই নিব। খুব মানে চমৎকার একটা এনভায়রনমেন্ট।
সারাটি দিন বেশ ভালোই কেটেছিল, তবে তীব্র গরমে একটু অস্বস্তিকর লাগছিল, তারপর হচ্ছে যে পরিবেশটা পেয়েছি সেই পরিবেশটা পেয়ে সত্যি খুব আনন্দিত হয়েছি। যদিও দীর্ঘদিন পর হঠাৎ করেই ছুটে চললাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে মুক্তারপুর ব্রিজ হয়ে। সেই মুক্তারপুর ব্রিজটা কিন্তু বহু বছর আগে দেখেছিলাম। যখন এই মুক্তারপুর ব্রিজটা তৈরি হচ্ছিল তখনও দেখেছিলাম, ব্রিজটা তৈরি হওয়ার আগেও গিয়েছিলাম, বাট এবার সেই ব্রিজের উপর দিয়ে লং টাইম পরে আমরা মুভ করলাম।
সকালে সেই দূর আকাশ, দূর থেকে দেখা যাচ্ছে মেঘগুলো একসাথে হয়ে আছে, জড়ো হয়ে আছে বিভিন্ন জায়গায় ঝাঁকে ঝাঁকে। আসলে ওই যে দার্জিলিং এর যে একটা ফিল, সেটা কিন্তু মাঝে মধ্যেই হয় এসব, মানে এরকম যখন আকাশটা দেখা যায়। কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি। সাথে তো বরাবরের মতোই আছি আমি। মুক্তারপুর থেকে গুলিস্তান একশো বিশ, যাত্রাবাড়ি নামাজ সায়দাবাদ যে যেখানে ইচ্ছা নামতে পারেন। মুক্তারপুর থেকে যাত্রাবাড়ি অর্থাৎ গুলিস্তানের টিকিট দেওয়া একশো বিশ টাকা। এখন এই মুহূর্তে বিআরটিসির বাসে আছে এসিএস সার্ভিস। আমার মনে হয় যারা ট্রাভেল বা ট্যুর বা ব্লগার বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করবেন তারা হয়তো বা এটা ব্যবহার করতে পারেন। আমি ফ্রন্ট ক্যামেরা দিচ্ছি। এই এসি সার্ভিসটা ব্যবহার করলে হয়তো বা খানিকটা একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, যেহেতু ফেস লুক এবং হেয়ার সবই কিন্তু একটু এলোমেলো অগোছালো হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, যদি মানে মুক্তারপুর থেকে মুভ করেন, আমার মনে হচ্ছে এই এসি সার্ভিসটা ব্যবহার করলে বেস্ট আমি মনে করছি, বা এই গরমে স্বস্তিতে। এ হচ্ছে মুক্তারপুর ব্রিজ থেকে নদী পার হচ্ছি। তো বিআরটিসি বাসের ভিতরে বসে চেষ্টা করছি দেখানোর জন্য। তবে হ্যাঁ, যারা যারা এই রোডটা জার্নি করবেন তারা চাইলে কিন্তু গুলিস্তান থেকে বিআরটিসিতে মুভ করতে পারেন।
নাম্বার প্লেটটা ব্যবহার করবো বোর্ডে নাকি?
মুক্তারপুর নামে সরাসরি একশো বিশ টাকা নেবে। আমার মনে হচ্ছে এটাই বেস্ট।
এই আপনাকে এখন যে নাম্বারে দিছি তো।
একটু যানজটের শহর যেহেতু, ঢাকা থেকে মোটামুটি যাত্রাবাড়ি ফ্লাইওভার ক্রস করতে পারলেই হচ্ছে, আর বাকিটা ইজিলি মুভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেন নাই? কাইন্ডলি ছুটি হইলে কিন্তু ইয়েটা দিয়ে আমি কিন্তু বসে থাকবো আপনার এর জন্য।
যাক, একটু মোটামুটি স্বস্তি পাওয়া যাচ্ছে। আর আমি তো প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু পেরেছি ভিডিওটা নিয়েছি।
না না, হ্যাঁ, কি কি বলেন বলেন, সমস্যা কি
আর যারা ব্লগার, ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর, এছাড়া আমাদের যারা জার্নালিস্ট রয়েছেন, তারা চাইলে এভাবে মুভ করতে পারেন।
ভাই? আপনি খাতার আমার এক লগে ডিস্টেন্স ইয়ে থাকবো না, কারণ হলো আপনার হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকাটা, এগারোশো পঞ্চাশ।
হয়তোবা আমার অনেক দিন পর, অনেক দিন গ্যাপে আমি মুভ করেছি, যার কারণে ডিসিশনটা একটু মেকিংয়ে ভুল ছিল। তারপর জার্নিটা খারাপ হয়নি, আপনি দেখলেই বুঝতে পারছেন বুঝতে পারছেন যে মোটামুটি একটু অগোছালো।
মানে ওই যে যে পরীক্ষার খাতা দেখে পরীক্ষক।
ধন্যবাদ সবাই।